এই, তুই আমাকে ভালোবাসিস?
না।
আমি জানি তুই আমাকে ভালোবাসিস।
বলছি তো না।
তাহলে তুই আমাকে ছাড়া একদিন থেকে দেখা।
শুধু একদিন কেন, তোকে ছাড়া আমি সারা জীবন থাকতে পারবো।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। সুরে সুরে গানে কবিতায় তোমাকে খুঁজে মন, তবু হয় তুমি দাও না ধরা। ও বারে বারে কথা থেমে যায়, আরো একাই জীবন মনে হয় থাকি দিশেহারা। মনের অনুরাগে বাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। এলোমেলো ঝড় এই বুকে কিছুতেই থামে না, কমে না তবু ভালোবাসা। ও মেঘে মেঘে
হ্যাঁ ভাই বল। জানো এই কদিনে রূপসার কথা খুব মনে পড়ছে। কেন বলতো?
আরে মনে পড়বেই তো, আমি ওই দিনই বুঝেছিলাম তোর প্রতি রূপসার ভালোবাসাটা, যেদিন তুই কলেজের ফিস দিতে পারছিল না ওই দিন। তারপর রূপসা আমাকে ডেকে, বুঝলি রূপসা, আকাশের ফাইন্যান্সিয়ালিটা এখন একটু লো আছে, এই কারণে ও কলেজের ফিস জমা দিতে পারছে না।
আচ্ছা,
আর কালকে ফিস জমা দেওয়ার লাস্ট ডেট, কালকে তো তো সবাই যা- বললো। আমার কাছেও তেমন কিছুটা নেই যে ওকে দিয়ে এখন ফিসটা জমা দিয়ে দেবো। আমার কাছে যতটা হবে ততটা, পুরোটা তো হচ্ছে না, তোর কাছে কিছু হবে?
আমার কাছে তো সেরকম কিছু নেই, কারণ আমি এই কিছুদিন আগেই ফিস জমা করলাম। তো কি করি?
টাকা অ্যারেঞ্জ না করতে পারলে সেটা তো আর পরীক্ষায় বসতে পারবে না।
এনে এইটাই রাখ তাহলে তুই।
তোর কি মাথা ফাথা খারাপ হয়েছে এইসব দিয়ে?
আরে আরে তুই রাখ, তুই রাখ, তুই রাখ, এটা রেখে ওকে যেখান থেকে টাকা ম্যানেজ করে তুই ওকে দিয়ে দিস, ঠিক আছে?
আরে আরে এটা আমি পারবো না।
আরে তুই রাখ, আমি তো বলছি তুই রাখ, পারবি, ঠিক আছে? ওকে যা হোক করে টাকা ম্যানেজ করে দিয়ে।
কলেজের ফিসটা দিতে, তারপরে তো আমি তো কলেজের ফিসটা দিয়েছিলাম, নাহলে কোথা থেকে পেতাম? আমার কাছে অত টাকা।
তন্ময়, বলছি রূপসার সঙ্গে আমাকে একটু দেখা করতে পারবি? রূপসা, মানে এই কদিনে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় সে তোর কথাই মনে মনে হয়েছে। তুই তো জানতে চেয়েছিলি যে তোকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো কি না, তো সত্যি বলছি রে, আমি তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খুঁজে মন।